হেফাজতে ইসলামের আমির আল্লামা জুনায়েদ বাবুনগরী মারা গেছেন। বৃহস্পতিবার চট্টগ্রাম নগরীর সিএসসিআর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। বেলা বারোটা পঞ্চাশ মিনিটে তার মৃত্যু হয় বলে জানা গেছে। এর আগে আজ বেলা এগারোটার দিকে তাকে হাসপাতালে নেওয়া হয়। হাটহাজারী মাদ্রাসার একটি সূত্র জানায়, আঠারোই আগস্ট সন্ধ্যার পর থেকে বাবুনগরীর শারীরিক অবস্থার অবনতি ঘটে। সকাল এগারোটার দিকে তার শারীরিক অবস্থার হঠাৎ আরও অবনতি হয়। পরে তাকে হাসপাতালে নেওয়া হয়। সাতষট্টি বছর বয়সী জুনায়েদ বাবুনগরী দীর্ঘদিন ধরে হৃদরোগ, কিডনি ও ডায়াবেটিস সহ বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন। এর আগেও তিনি কয়েকবার অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। গত আট আগস্ট দুপুরে চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় করোনা ভ্যাকসিনের প্রথম ডোজ নিয়েছিলেন জুনায়েদ বাবুনগরী। হেফাজতের প্রতিষ্ঠাতা আমির আল্লামা শফির মৃত্যুর পর থেকেই আলোচনায় আসেন জুনায়েদ বাবুনগরী। তার জন্ম উনিশশো পঞ্চান্ন সালে চট্টগ্রামের ফটিকছড়ি থানার বাবুনগর গ্রামে। বাবা আব্দুল হাসান ও মা ফাতেমা খাতুন। পাঁচ বছর বয়সে তিনি জামিয়া বাবুনগর মাদ্রাসায় ভর্তি হন। এরপর দশ বছর আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসায় পড়াশোনা করেন। উনিশশো ছিয়াত্তর সালে হাটহাজারী মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন বাবুনগরী। একই বছর মাত্র বিশ বছর বয়সে তিনি পাকিস্তানের দারুল উলুম করাচি মাদ্রাসায় উচ্চশিক্ষার জন্য ভর্তি হন। সেখানে হাদিস ও তাফসির, ফিকাশাস্ত্র নিয়ে গবেষণা করেন তিনি। চার বছর পর দেশে ফিরে এসে চট্টগ্রামে আল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসায় শিক্ষক হিসাবে যোগ দেন। দুই হাজার তিন সাল থেকে মাওলানা জুনায়েদ বাবুনগরী হাটহাজারী মাদ্রাসার একজন জ্যেষ্ঠ শিক্ষক ছিলেন। মাদ্রাসা কর্তৃপক্ষের তথ্য অনুসারে বাবুনগরীর ছাত্রের সংখ্যা প্রায় চল্লিশ হাজারের বেশি। তবে তার বিরুদ্ধে তাফসির ও উলুমে হাদিস বিভাগের দুটি বিষয়ে পাঠদানের ক্ষেত্রে উদাসীনতার অভিযোগ ছিল। এছাড়া মাদ্রাসার সনদ ও ভাউচারে সই করার ক্ষেত্রে অবহেলা করেছেন বলেও অভিযোগ করেন সংশ্লিষ্টরা। মাদ্রাসার ভেতরে ও বাইরে তার অনেক ভক্ত অনুরাগী। দুই হাজার সতেরো সালে জুলাই মাসে মাদ্রাসা পরিচালনা কমিটির মজলিসে শুরার বৈঠকের সিদ্ধান্ত নিয়ে মাওলানা জুনায়েদকে সহকারী পরিচালকের দায়িত্ব দেওয়া হয়। হেফাজতের মহাসচিবের দায়িত্ব পালনের মাধ্যমে আহমেদ শফির আরও ঘনিষ্ঠ হয়ে ওঠেন মাওলানা জুনায়েদ। আহমেদ শফি বেশিরভাগ সময় বার্ধক্যজনিত কারণে অসুস্থ থাকায় তাকে সহায়তার জন্য মাওলানা জুনায়েদকে এ দায়িত্ব দেওয়া হয়। অন্যদিকে দুই হাজার আঠারো সালে অনুষ্ঠিত বেফাকের দশম কাউন্সিলে নতুন করে গঠিত কমিটিতেও পদ পান জুনায়েদ। দুই হাজার তেরো সালের পাঁচ ও ছয় মে শাপলা চত্বরে হেফাজত আন্দোলনের ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে হত্যার অভিযোগ সহ কয়েকটি অভিযোগে দুই হাজার তেরো সালের সাত মে তাকে পুরান ঢাকার ঢাকেশ্বরী মন্দির এলাকা থেকে গ্রেপ্তার করে তেরো দিনের রিমান্ডে নেওয়া হয়। দুই হাজার বিশ সালের নভেম্বরে বাংলাদেশে ভাস্কর্য বিতর্ক শুরু হলে মামুনুল হকের পক্ষে সমর্থন দিয়ে তিনি কঠোরভাবে ভাস্কর্য বিরোধী বক্তব্য দেন। তার বিরুদ্ধে তখন রাষ্ট্রদ্রোহিতার মামলা করা হয়।
এছাড়াও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা, শাপলা চত্বরের সংশ্লিষ্টতা, দেশে পর্দা বাধ্যতামূলক করা সহ বিভিন্ন সময়ে বিভিন্ন বিতর্কিত মন্তব্য দিয়ে আলোচনায় আসেন জুনায়েদ বাবুনগরী। দুই হাজার বিশ সালে তিনি হেফাজতে ইসলামের মুখপাত্র হিসাবে নাস্তিকদের দেশ থেকে বিতাড়নের জন্য বিভিন্ন সময় কঠোর ভাষায় ঘোষণা দেন। সম্প্রতি দুদকের তদন্তে তার স্থাবর অস্থাবর প্রায় আড়াইশো কোটি টাকার সম্পদ আছে বলে উঠে আসে। ব্যক্তিগত জীবনে বাবুনগরী পাঁচ মেয়ে ও এক ছেলের জনক। তিনি শিক্ষকতার পাশাপাশি বাংলা, উর্দু ও আরবিতে ত্রিশটিরও বেশি বই লিখেছেন। সাদা কালো নিউজ ডেস্ক।
আমাদের এক্সক্লুসিভ সব ভিডিও দেখতে সাদা কালো নিউজের পেজে লাইক করুন। যদি ভিডিও ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। আর আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।